প্রতিদিন পেজে কত ঘন্টা করে সময় দিতে হবে? আমি একসাথে দুইটা পেজ চালাই এবং কত ঘন্টা করে দিনে সময় দিই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হচ্ছে মেয়েরা যখন বাসায় থাকি তখন দেখা যায় আমাদের বাচ্চা আছে, বাচ্চা সামলাতে হবে, সংসার করতে হবে। আর পাশাপাশি হচ্ছে আমাদের হচ্ছে যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, এখন একটু নতুন পেজ খুলছি, যেহেতু আমাদের হচ্ছে পেজে অনেকটা সময় দেওয়া লাগে। আর নতুন নতুন পেজ খুললে পেজে একটু সময় প্রথম প্রথম দিতেই হবে। তো মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত বা মনিটাইজেশন পাওয়ার পরেই অনেকটা সময় কিছু দেওয়া লাগে, যেহেতু আপনার অডিয়েন্স তৈরি করতে হবে, ভালো কিছু রেজাল্টের জন্য অনেকটা পরিশ্রম করতেই হবে, সেটা তো সবাই জানে। আর পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। আপনি যত যাই করেন না কেন কখনো কিন্তু সফলতা আপনি এভাবেই পেয়ে যাবেন না, অবশ্যই আপনার অনেক অনেক শ্রম দিতে হবে। আর আমি এটা মনে করি যে পরিশ্রম করার পরে যে সফলতাটা আসে সেটাতে অনেক বেশি আনন্দ থাকে। তো আমি আজকে সেটাই বলতেছিলাম যে আমি দুইটা পেজ খুলছি আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে একটা সংসার আছে, একটা বেবি আছে, তো এটা মিলিয়ে হচ্ছে আমি কীভাবে চালাচ্ছি। নতুন পেজটা তো আলহামদুলিল্লাহ আর কিছুদিন পরে হয়তো মনিটাইজেশন পেয়ে যাব। আর এটা হচ্ছে আমার পুরনো পেজ, সাথে হচ্ছে আমি আরেকটা ইউটিউব চ্যানেলও চালাই, পাশাপাশি আমার মেয়েটা আছে, আমার হাজব্যান্ডও একটা পেজ চালায়। তো আমরা মিলেমিশে কীভাবে সময়টা দিই, আসলে আপনি চাইলে কিন্তু সব কিছুই পসিবল। তো আমি হচ্ছে প্রথমে 1.5 মাস পরে হচ্ছে আমি মনিটাইজেশন পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমার পেজের এখন বর্তমানে 6 মাস চলতেছে, ইস্যু আসছে, ইস্যুটাও ঠিক হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ আমি হচ্ছে নিশ্চিন্তে আমার মতো কাজ করে যাচ্ছি। এখন হচ্ছে রিচ ডাউন হয়ে গেছে, ওইটাও ঠিক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার পেজটাও এখন অনেকটা এগিয়ে যাচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি অনেকটা দূর এগিয়ে যাব। তবে আমি দিনে কয়টা রিলস ভিডিও দেই সেটার অবশ্য আমার ভিডিও পেজে দেওয়া আছে। আর কি করি না করি, দিনে কতটা সময় দেই, আসলে আমি অনেকটা বেশি সময় কিন্তু দিতে পারি না। আমি শুধু দিনে চেষ্টা করি কমপক্ষে 1 ঘন্টা, মানে যখনই আমি ফোনটা ধরি আমি চেষ্টা করি কমপক্ষে 1 ঘন্টা হচ্ছে ফেসবুকে দিতে, আমার পেজটাতে। আর আমি যখনই সময় পাই বলতে হচ্ছে সকালবেলা উঠে আমি কখনোই সময় দিতে পারি না। আর কি বলে আমার মেয়েটাকে আসে রান্না বান্না করা লাগে, সময়টা আমি তেমন দিতে পারি না। তবে আমি দিনে হচ্ছে একটা সময় সেট করে নিয়েছি যে ওই সময়টাতে আমি হচ্ছে ফেসবুকে দিব। হ্যাঁ, অনেকে অনেকভাবে অনেক কথা বলে থাকে যে আপনি অনেক সময় দিতে হবে, প্রথমে ফেসবুকে আসলে আপনাকে এটা সময় দিতে হবে, অনেক সময় দিতে, অনেককে মেসেজ দিতে হবে, অনেকের সাথে বন্ধুত্ব করতে হবে। এক এক সময় এক একজনের এক একটা পরামর্শ। তবে একটা সত্যি কথা বলবো কি, কারো পরামর্শটাই আমি দেখছি আমি কাজে লাগাতে পারিনি। আমি আমার নিজের রুলসটা মেনে যখন কাজ করছি তখন আমি অনেকটা দূর এগিয়ে গেছি আলহামদুলিল্লাহ। যখন আমার পেজটাতে সমস্যা ছিল অনেকের অনেক কথা শুনেছি, কিন্তু আমার কারো কথাই আমি মানে কোনো কিছুই এগোতে পারিনি। আমি যখন নিজে সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখন আর কারো কথা শুনবো না, আমি এখন আমার মতো করে আমার পেজটা চালাবো, যা হওয়ার হবে। তো আমার এই পেজটাতে যখন ঠিক হয়ে গেছে সাথে সাথেই আমি নতুন আরেকটা পেজ খুলছি।
ওই পেজেও নিয়মিত 3টা রিলস দিচ্ছি, তারপর হচ্ছে ভিডিও দিতে পারতেছি, আবার 1 ঘন্টা করে সময় দিতে পারতেছি। সাথে হচ্ছে আমার এই পেজটা একটা বড় ভিডিও দিই, দিনে আমি হচ্ছে 3টা রিলস ভিডিও দিই। আলহামদুলিল্লাহ আমি কিন্তু দিতে পারতেছি। তো দিনের একটা সময় আপনি সেট করে নেবেন যে আপনি কী করবেন। আপনি যদি বিভিন্ন কথায় কান দেন তখন কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, কারণ এক একজনের এক একটা পরামর্শ শুনতে শুনতে আপনার মাথাটা হযবরল হয়ে যাবে, তখন কিন্তু আপনি সঠিক সময়টা দিতে পারছেন না। তো আমার মনে হয় কি, আপনি যতটা জানেন, জানারও চেষ্টা করতে হবে, কিন্তু তারপরে হচ্ছে আপনার নিজের আইডিয়া থেকে আপনি যতটা জানেন, যতটা বুঝেন, ততটা সময় আপনি আপনার পেজটাতে দেওয়ার চেষ্টা করেন। সারাদিন তো আপনাকে সময় দিতে হবে না, দিনের অন্তত একটা সময় আপনি পেজটাতে দেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার পেজ গ্রো আপ করতেছে। আর একটা কথা বলি, যখন আপনি নতুন পেজ খুলবেন তখন কিন্তু অবশ্যই আপনার একটু বেশি করে সময়টা দিতে হবে। আর সবচেয়ে বেশি পরিচিতিটা আপনি তখনই পাবেন, কারণ রিলস ভিডিও অনেক ভিউ হয়, সেটা আমরা সবাই জানি। আর রিলস ভিডিওটা খুব দ্রুত সবার কাছে পৌঁছায়, আবার রিলস ভিডিওতে খুব দ্রুত সবার সাথে পরিচিত হয়ে যায়। আর রিলস ভিডিওতে অনেক বেশি ভিউ হয়, মানে রিলস হচ্ছে আপনার কি বলে আপনাকে পরিচিত করে তোলার ফার্স্ট একটা মাধ্যম বলতে পারেন আপনি। কারণ দেখা যাচ্ছে আপনি দিনে অনেকটা সময় পাচ্ছেন, ভিডিও দিচ্ছেন দুইটা, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কিন্তু দুইটা ভিডিও না দিয়ে আপনি একটা ভিডিও দেন, একটা লং ভিডিও দিবেন আর একটা হচ্ছে শর্ট ভিডিও দিবেন, এই কী বলে এটাকে, 3টা রিলস ভিডিও দিবেন। তখন দেখবেন আপনার এভাবেই আপনার একটা সপ্তাহ আপনি এভাবে করেন, ইনশাল্লাহ আপনি অনেকটা দূর পর্যন্ত যেতে পারবেন। তো আশা করছি আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি যতটা সম্ভব পসিবল। আর যদি কোনো ইনফরমেশান অবশ্যই লাগে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ওইটা নিয়ে নেক্সট ভিডিও করতে। তবে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সবসময় সবাই পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।